বানরগুলো দেখে রাস্তাটা গাজীপুরের লোকেরা নিশ্চয়ই চিনতে পেরেছেন। আজকে ঘুরতে চলে গেলাম গাজীপুরের ভাইরাল কমলা এবং মাল্টার বাগানে। প্রায় দেড় ঘন্টা যাত্রা শেষে আমরা পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্য। যদিও যাওয়ার কথা ছিল অন্য আরেকটি বাগানে, রাস্তা ভুল করে চলে এসেছি এই বাগানটি অবস্থিত ডালেশহর, সাতখামার, শ্রীপুর, গাজীপুর।
স্থলে। বাগান।
কোনো প্রকার এন্ট্রি ফি ছাড়াই প্রবেশ করে নিজের ইচ্ছা মতো গাছ থেকে কমলা এবং মাল্টা সংগ্রহ করে ক্রয় করা যাচ্ছে এখান থেকে। আয়তনের দিক থেকে বাগানটি ছিল বেশ বড় এবং ছুটির দিন না থাকা সত্ত্বেও এখানে ছিল অনেক মানুষের সমাগম। বাগানে কমলা এবং মাল্টার ফলন বেশ ভালো এবং আকারেও অনেকটা বড়, তবে স্বাদের দিক থেকে খুব বেশি মিষ্টি নয়। আমরাও নিজেদের পছন্দ মতো কমলা গাছ থেকে ছিঁড়ে ক্রয় করলাম। আমাদের দেশেও এত সুন্দর কমলা বাগান দেখতে আসলেই ভালো লাগছিল। এই জায়গায় আসার পর দেখলাম অনেকেই কমলা ছিঁড়ছে, নষ্ট করছে এবং চুরি করছে, যেটা আসলেই উচিত নয়। যদিও এখানে কয়েকজন পাহারাদার ছিল, কিন্তু তা এই মানুষের জন্য পর্যাপ্ত ছিল না। আমাদের সকলেরই উচিত এসব থেকে নিজেদের বিরত রাখা। কমলা বাগান ঘুরে ঘুরে প্রায় সন্ধ্যা হয়ে আসছিল, তাই আমরা আর দেরি না করে কমলাগুলোর দাম পরিশোধ করে বের হয়ে আসলাম কমলা বাগান থেকে। শ্রীপুর জায়গাটা আসলেই অনেক সুন্দর। সময় হলে আবার চলে আসবো পরিবার নিয়ে সুন্দর কিছু সময় কাটাতে। এই তো চলে এসেছি মেন রোডে। বাইক নিয়ে বাগানের সামনে চলে যাওয়া যায়, তবে গাড়ি নিয়ে যাওয়া যায় না, যেহেতু রাস্তাটা একটু চাপা। তবে রাস্তা থেকে বাগান খুব বেশি দূরে নয়, সর্বোচ্চ দুই তিন মিনিটের হাঁটার দূরত্ব। রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে শেষ করছি আজকের যাত্রা। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।